নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ইউএসএর Indiana স্টেটের ক্যাটারাক্ট ফলসে। এটি একটি স্টেট পার্ক। এই পার্কের মধ্যে দিয়ে বয়ে চলেছে মিল ক্রিক এবং তার ফলে এখানে দুটি ঝর্ণা তৈরি হয়েছে। একটি আপার ফলস নামে পরিচিত এবং অন্যটি লোয়ার ফলস নামে পরিচিত। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি আপার ফলস। এই ঝর্ণাটির হাইট চোদ্দ মিটার। ভূমিরূপ তৈরি হওয়ার সময় লাভার লেয়ার পড়ে এই জায়গাটি তৈরি হয়েছিল এবং এখানে দেখুন এই লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আমরা ওই লেয়ারে পা দিয়ে দিয়ে নিচে নেমে এসেছি। এখানে ঝর্ণার স্টেপ তৈরি হয়েছে কিভাবে, কি সুন্দর লাগছে জায়গাটা। আর একটু নেমে এলে এখানে এই ঝর্ণাটা দেখতে পাওয়া যাচ্ছে। এই পুরোটাই আপার ফলসের মধ্যে পড়ছে। এই ফলসটি Indiana স্টেটের লার্জেস্ট ওয়াটারফল। এখানে কিছুটা একটা কনস্ট্রাকশন করে একটা ছোট ড্যাম মতনও তৈরি করা হয়েছে। এই স্থানটি হচ্ছে লোয়ার fall. লোয়ার ফলের হাইট খুব একটা বেশি না, মাত্র ন মিটার। এখানে দুজন মাছ ধরছিলেন, যদিও এখানে মাছ ধরা নিষিদ্ধ। এখানেও দেখুন সেই লাভার লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। থাকে থাকে জলটা নেমে আসছে।
এরপরে জলটা নদীর মতন স্থিরভাবে প্রবাহিত হচ্ছে। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে একটু এগিয়ে চলেছি দূর থেকে ফলসটা দেখার জন্য। দেখুন দূর থেকে লোয়ার ফলটা কত সুন্দর লাগছে দেখতে। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।